হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনই স্বাস্থ্যসেবা নিয়ে বরাবরের মতো আমি আছি আপনার সাথে অনন্ত ঘোষ। আপনি দেখছেন আপনাদের চ্যানেল ওষুধপত্র। আজকে আপনি জানতে পারবেন atrizin ট্যাবলেটের বিস্তারিত সহজ বাংলায়। atrizin ট্যাবলেটের জেনেরিক নাম হচ্ছে সেট্রিজিন হাইড্রোক্লোরাইড। আর সেট্রিজিন হাইড্রোক্লোরাইড নামে আপনি বিশ্বের যে কোনো দেশে মেডিসিনটি পেয়ে যাবেন। atrizin একটি ট্যাবলেটের দাম হচ্ছে তিন টাকা করে। atrizin ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন জেনে নিন atrizin ট্যাবলেটটি কোন রোগের জন্য সেবন করা যায় বা একজন চিকিৎসক দিয়ে থাকে একজন পেশেন্টকে। এক নম্বরে যে কাজটি করে তা হলো ট্যাবলেটটি শরীরে চুলকানি দূর করতে কার্যকরী। দুই নম্বরে যে কাজটি করে তা হলো ঠান্ডা লাগা জনিত সমস্যা দূর করে। তিন নম্বরে যে কাজটি করে সিজনাল অ্যালার্জি সহজে দূর করে। চার নম্বরে যে কাজটি করে যেসব ব্যক্তি অ্যালার্জিজনিত অ্যাজমা দূর করতে খুবই কার্যকরী এই atrizin ট্যাবলেটটি। মূলত এগুলি হলো ট্যাবলেটটির মূল কার্যকারিতা। এখন জানুন ট্যাবলেটটির সঠিক সেবনবিধি বা খাওয়ার নিয়ম। ট্যাবলেটটি মূলত রোগের অবস্থা এবং রোগের তীব্রতা বিবেচনা করে দেওয়া হয়। তবে ট্যাবলেটটির প্রাথমিক সেবনবিধি হলো একটি করে ট্যাবলেট দৈনিক একবার সেবন করতে হয়। ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তা হলো সবচেয়ে বেশি দেখা দেওয়া পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঝিমুনি ভাব দেখা দিতে পারে, কিন্তু সবার ক্ষেত্রে যে দেখা দিবে এমনটা নয়। কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এইরকম অন্য কোনো মেডিসিন সম্পর্কে জানতে চাইলে কমেন্ট বক্সে লিখে ফেলুন মেডিসিনটির নাম। ধন্যবাদ।